কালার কম্বিনেশন ড্রেসটার প্লাস ড্রেসটার ডিজাইন পুরো পাকিস্তানি ইন্সপায়ার একটা টু পিস কালেকশন নিয়ে আসছি। মেজেন্টা একটা কালারের মধ্যে ড্রেসটা পাবেন। ড্রেসটার নেকের ডিজাইনটা দেখেন খুব সুন্দর করে একটা বাটন করা আছে, প্লাস হচ্ছে সাইডে দেখেন খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি একটা ওয়ার্ক থাকবে। পাকিস্তানি ইন্সপায়ার একটা টু পিস কালেকশন। ড্রেসটার বডি কিন্তু ফ্রি সাইজ থাকে, আপনাদের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। স্লিভসটাতে দেখেন খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, এগুলো কিন্তু পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে একটা এরকম জারি সুতার লেজ ওয়ার্ক পাবেন। খুবই সুন্দর বডি কিন্তু আপনাদের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। এটা হচ্ছে পুরোটা ড্রেসের ফ্রন্ট সাইড। দেন হচ্ছে ড্রেসটার দোপাট্টা থাকবে, এটা টু পিস কালেকশন। এটা হচ্ছে ড্রেসটার দোপাট্টা, মাশাআল্লাহ দোপাট্টা চোখ জোড়ানো একটা কালার কম্বিনেশন। দেখেন পুরোটা সিল্কের মধ্যে একটা দোপাট্টা থাকবে। দোপাট্টা 5 হাত লম্বা একটা দোপাট্টা থাকবে, বডির কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে হচ্ছে দোপাট্টা, প্লাস হচ্ছে দোপাট্টাটার নিচে খুব সুন্দর করে এরকম একটা টার্সেল পেয়ে যাবেন। পাইকারি প্রাইস থাকবে কিন্তু অনলি 1250 টাকা। দ্রুত আপনারা অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে হলে কিন্তু আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে হবে, আর পেজের লিঙ্কটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। নেক্সট কালারটা দেখেন খুবই সুন্দর, ডিপ বেগুনি একটা কালারের মধ্যে থাকবে। এটা একটা স্টিচের কালেকশন, পাকিস্তানি ইন্সপায়ার একটা ড্রেস। ড্রেসের নেকের ডিজাইনটা দেখেন খুব সুন্দর করে হচ্ছে একটা লেজের ডিজাইন করা, আর পুরাটা ড্রেস জুড়ে কিন্তু এরকম সুন্দর করে এমব্রয়ডারি একটা ওয়ার্ক, এগুলো পুরাটা সুতার একটা ওয়ার্ক করা থাকবে। আমি কাছ থেকে দেখাই দিই। আর ড্রেসগুলো ম্যাটেরিয়াল কিন্তু পিওর কটনের মধ্যে থাকবে। ড্রেসটা বডি ফ্রি সাইজ থাকায় কিন্তু আপনাদের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। স্লিভসটাতে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। নিচে প্যানেলটাতেও এমব্রয়ডারি একটা ওয়ার্ক পাবেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। যেহেতু এটা টু পিস কালেকশন, জামা আর দোপাট্টা পাবেন। দোপাট্টা দেখেন মসলিনের মধ্যে একটা দোপাট্টা কতটা লম্বা প্লাস চওড়া, পুরাটা দোপাট্টা কিন্তু 5 হাতে একটা লম্বা দোপাট্টা পাবেন। দোপাট্টার মধ্যে এরকম সুতা যা।